এই সানভি, কি হলো?
কুকুরের লাড্ডুগুলো সব খেয়ে নিল।
হ্যাঁ, সে তোকে যে লাড্ডুগুলো খেতে দিয়েছিলাম।
হ্যাঁ, সে লাড্ডুকে কেটে দিই এই লাড্ডুগুলো।
হুম, তাই তাই, কত বড় সাহস কুকুরটার। আমি খেতে দিলাম আর কুকুরটা লাড্ডুগুলো খেয়ে নিল। লাঠিটা কই রে, কোথায় গেল লাঠিটা? দাঁড়া দাঁড়া, আমি লাঠি নিয়ে আসছি। এই যা, এই যা, যা। হ্যাঁ সানভি, এটা তো তোর সেই খেলনার কুকুর।
উল্লু বানায়া বানা মজা আয়া।
দাঁড়া, উল্লু বানায় বড় মজা আয়া, সবসময় দুষ্টুমি।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
এই কালারিং পাখির বাচ্চা ধরেছি।
কালারিং পাখির বাচ্চা মানে নানা রকমের।
হ্যাঁ, নানা রকম।
কই দেখি দেখি দেখি, খোল খোল, কি অবস্থা। হ্যাঁ, এ এগুলো তো ফল, কলা, আম, লেবু। হ্যাঁ,
উল্লু বানায়া বানা মজা আয়া।
যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
হ্যাঁ, তরমুজ এনেছি।
কোথায় কোথায় তরমুজ?
এইখানে।
কই দে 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 দে। বাহ, কি লাল রঙের তরমুজ, কি মজা, আমি তরমুজ খাবো। এত বড় তরমুজ সানভি আমার জন্য।
এত বড়।
বাবা, চ চ চ, এই গরমে রোদের তাপে আহ তরমুজের খাবো, হেভি মজা। চল আয়, তরমুজটা দেখি আমার লোভ লাগছে। তোর লোভ লাগছে না?
হ্যাঁ, আমারও লাগছে।
ধর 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 ধর, চ চ চ চ, নিয়ে চ। এই সানভি, এখানে তাড়াতাড়ি আয়, তোর জন্য অনেক খাবার এনেছি। এই দেখো, প্রথমে একটা হায়াত জিরা, এটা একটা শরবত, দেখ দেখো খেয়ে খুব ভালো। তারপরে নিয়ে এসেছি স্প্রাইট। নাও নাও নাও। এই দেখো একটা ভুজিয়া আছে, ভুজিয়ার প্যাকেট।
আমি খুব হ্যাপি হয়ে গেছি,
আর একটা আছে ইয়ামি বিস্কুট।
হ্যাপি হয়ে গেছি।
হ্যাঁ
মা, এগুলো সব আমার জন্য।
হ্যাঁ, এগুলো সব তোমার জন্য, তুমি এগুলো সব খাবে আমার শোন। আমার সানভি কোথায় গেছিলে?
হাল খাতা করতে।
ও, হালখাতা করতে গেছিলে?
হ্যাঁ, হাল খাতা করতে গেছিলাম।
মেয়েকে নিয়ে গেছিলে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে গেছিলাম।
মা বাড়ি চলো, বাড়ি চলো, খুব কষ্ট হচ্ছে। বাবা, তোমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, কথা বলতে শিখে গেছে।
বলো না, খুব দুষ্টু হয়েছে।
খুব দুষ্ট হয়েছে কেন?
যেটা বলবে সেটা করতেই হবে।
ও, প্যাকেটে কি আছে?
প্যাকেটে লাড্ডু।
লাড্ডু। কই একটু দেখি দেখি। মা মা মা, দেখাবে না।
মা দাঁড়া, কি হয়েছে?
কি হয়েছে দেখালে? দেখি কি লাড্ডু পেয়েছো। বাবা বা, আমি একটু লাড্ডু খেতে ইচ্ছা করছে।
এই দেখো লাড্ডু।
ও মা মা বাড়ি চলো, বাড়ি চলো, আমি লাড্ডু খাবো।
ঠিক আছে চ বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার মেয়েটা খুব জ্বালাচ্ছে তোমাকে, যাও বাড়ি যাও, আবার পরে কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ,
যাও। এ সানভি, আজ আমাদের কি পুজো হলো বলতো?
গণেশ পুজো।
গণেশ লক্ষ্মী পুজো। বাবার দোকানে অক্ষয় তৃতীয়া হলো, অক্ষয় তৃতীয়া পুজো। সানভি কি খাচ্ছ?
কি প্রসাদ খাচ্ছি।
প্রসাদ খাচ্ছ? কোথায় পেলে প্রসাদ?
অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া। ও কে দিল?
বাবার দোকানে পুজো আছে।
তাই? কি কি প্রসাদ আছে কই দেখি? বাবা, চিনি প্রসাদ, লাড্ডু, কুচু প্রসাদ, ফল প্রসাদ। খাও খাও খাও, খেয়ে নাও। সানভির জন্য ক্লিপ কিনে এনেছি, যাই সানভিকে দিয়ে আসি। এই সানভি, এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, ক্লিপ।
কি
হ্যাঁ হ্যাপি হয়ে গেছো?
হ্যাপি হ্যাপি হয়ে গেছে।
এগুলো তো এবার মাথায় দিয়ে যেতে হবে স্কুলে। তাড়াতাড়ি না, চলো চলো স্কুলে যাবো। ওই দেখো স্কুল বাস চলে এসছে, তাড়াতাড়ি আসো আসো। সানভি এটা কি?
ডিম
হ্যাঁ সানভি এটা কি?
কি
চা খাবো।
চা
হ্যাঁ কফি স্টল।
কফি
সানভি এটা কি? হুম। এই সানভি কি দেখছো এখানে?
লাউ লাউ
লাভ চিহ্ন? হ্যাঁ কি লেখা আছে বলো? We love AIIMS Kalyani.
love
দেখে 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 মুখটা দারুণ লাগছে সানভিকে। এই সানভি, এই দেখো প্রসাদ নিয়ে এসেছি, পাপার দোকানে অক্ষয় তৃতীয়া পুজো হয়েছে, এই যে তোমার জন্য প্রসাদ, নাও।
ও মা দাও দাও আমি খাবো,
আর নাও নাও নাও, খাও খাও খাও, তোমার জন্যই তো এনেছি। কোনটা খাবে?
এটা খাবো।
খাও খাও। চিনি প্রসাদ আছে, লাড্ডু আছে, ফল প্রসাদ আছে, তোমার যেটা ইচ্ছা খাও। লাড্ডুটা খাও। হুম, গণেশ লাড্ডু খেতে ভালোবাসে, তুমি খাও।